যাবে এবার ফাঁস করিবে ফেব্রুয়ারিতে তারেক জিয়ার, মানিক ভাইয়ের, ইনশাআল্লাহ দুই নম্বরের বারো নং চান্দ্রার।
চান্দ্রায় ধানের শীষে ভোট চেয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণ। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের পাঠানো ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। চাঁদপুর সদর উপজেলার বারো নং চাঁদরা ইউনিয়নের দুই নং ওয়ার্ডে বিএনপির নেতাকর্মীরা ধানের শীষে ভোট চেয়ে ব্যাপক গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন। বৃহস্পতি তেইশ অক্টোবর সকালে ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে জনগণের মাঝে বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের বার্তা ও দলীয় একত্রিশ দফা কর্মসূচি পৌঁছে দেওয়া হয়। চাঁদপুর জেলা বিএনপির উদ্যোগে মুদ্রিত লিফলেট হাতে নিয়ে ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জনগণের কাছে দলের লক্ষ্য, উদ্দেশ্য ও ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন। এই সময় তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিকের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন চাঁদরা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াস উদ্দিন মিন্টু মাঝি, সাবেক সভাপতি মোহাম্মদ ইউসুফ গাজী, সহ সাংগঠনিক সম্পাদক জাকির পাটোয়ারি, দপ্তর সম্পাদক মাসুদ কবিরাজ, ইউনিয়ন বিএনপির সদস্য সুলতান মাঝি, সহ যুব বিষয়ক সম্পাদক বিল্লাল ডালি, ওয়ার্ড বিএনপি সভাপতি নাজির পাটোয়ারি, সিনিয়র সহসভাপতি কাজী মুজিবুর রহমান, সাধারণ সম্পাদক ইসমাইল ঢালি, যুবদলের সভাপতি মুনির কবিরাজ, ছাত্রদলের সভাপতি সাগর ঢালি, সাধারণ সম্পাদক রোহাজ সহ বিএনপি ও সহযোগী সংগঠন।